আসসালামু আলাইকুম। সন্তান ছেলে হলে ভালো নাকি মেয়ে হলে ভালো হবে? প্রথম কথা, সন্তান ছেলে না মেয়ে হবে তা নির্ভর করে মহান সৃষ্টিকর্তার ইচ্ছার উপর। এখন কথা হলো, সন্তান কি হলে ভালো হবে তা আমি আপনি কেউ জানি না। তবে আমাদের দেশের প্রেক্ষাপটে কিছু কথা বলা যেতেই পারে। যেমন ছেলে এবং মেয়ে, এই দুটো আগে একটু ব্যাখ্যা করা যাক। দেখুন, আমাদের দেশের অধিকাংশ পিতামাতাই ছেলে সন্তান প্রত্যাশা করে, তাই না? যে আমার যদি একটা ছেলে হতো, অথবা একজনের দুইটা তিনটা মেয়ে হয়েছে, ছেলে হয়নি, এই ছেলের জন্য তারা চেষ্টা করে এবং যতদিন না ছেলে হয় ততদিন চেষ্টা চালিয়ে যায়। তো এরকম আছে যে আবার অনেক পরিবার মনে করে যে আমার মেয়ে হলে ভালো হয়। এখন দেখুন, এটা এক একজনের এক এক ইচ্ছা, কিন্তু ঈশ্বর বা আল্লাহ বা ভগবান যেটা দিবেন সেটা তো দিবেনই, তাই নয় কি? তো এখন অনেক অভিভাবক মনে করে যদি আমার ছেলে হয় তাহলে ভবিষ্যতে হয়তো বা ভবিষ্যতের জন্য ভালো হবে, তারা ইনকাম করবে, বাড়িতে থাকবে, হ্যাঁ, আমরা মোটামুটি একটু সচ্ছলভাবে চলতে পারবো, বা বৃদ্ধ বয়সে হয়তো বা তারা আমাদেরকে দেখে শুনে রাখবে। এজন্য অনেকে ছেলে প্রত্যাশা করে, আবার অনেকে সমসাময়িক প্রেক্ষাপটে মেয়ে প্রত্যাশা করে। তো এখন পারিবারিক ভবিষ্যৎ আসলে কি, যে ধরেন ছেলে হোক মেয়ে হোক, হ্যাঁ, তো পারিবারিক ভবিষ্যৎটা কি হয়? দেখুন, বিশেষ করে ছেলে সন্তান হলে পরিবারের ভেতরে যেমন আপনার যদি একটা নির্দিষ্ট পরিমাণে জমি থাকে যেখানে আপনারা বসবাস করেন, তো সেই নির্দিষ্ট পরিমাণ জমিতে আপনারা বসবাস করেন, একটা বাড়ি আছে আপনাদের। এখন যদি আপনার তিনটা বা চারটা ছেলে সন্তান হয় তাহলে কিন্তু একটা সময়ে এই বাড়িতে হয় না, তখন নতুন বাড়ি করতে হয়, অথবা একই বাড়ির ভিতরে অনেকগুলো ঘর করতে হয়, অথবা এক ঘরের ভিতরে বসবাস করতে হয়। তো এইগুলো দেখা যাচ্ছে যে পরিবারের ক্ষেত্রে কি হয়, মানে ছেলে সন্তান হলে অনেক জায়গার প্রয়োজন হয়, আর মেয়ে সন্তান হলে হয়তোবা কষ্ট করে মানুষ করে প্রতিষ্ঠিত করে আপনি বিয়ে দিচ্ছেন এবং সে মেয়েটি অন্যের ঘরে চলে যাচ্ছে, তার স্বামীর ঘরে, স্বামীর বাড়িতে চলে যাচ্ছে এবং সেখানে সে সংসার করছে। তো এখন কথা হলো যে তাহলে পারিবারিক ভবিষ্যৎ অনেকেই চিন্তা করেন, ছেলে সন্তান হলে একরকম হয়, মেয়ে সন্তান হলে আরেক রকম হয়। আরেকটা হচ্ছে যে সংসারে আয় ব্যয়। দেখুন, ছেলে সন্তানেরা বা যাদের ছেলে আছে তারা কিন্তু পরিবারে ইনকামে বেশ সহযোগিতা করতে পারে। অপেক্ষাকৃত মেয়ে সন্তান পরিবারে সাধারণত আমরা আমাদের দেশের রীতি অনুযায়ী দেখি যে আমাদের দেশে মেয়েদেরই লেখাপড়া শেখানো হয়, মোটামুটি তাদেরকে প্রিপেয়ার করা হয় অধিকাংশ ফ্যামিলিতে বিয়ে দেওয়ার জন্য। হ্যাঁ, একটা ভালো ছেলে বা ভালো মেয়ের সঙ্গে, সরি, ভালো ছেলে দেখে ভালো জামাই দেখে বিয়ে দেওয়ার জন্য। তো এখন কথা হলো যে এই যে এইভাবে মানসিকতা, এখন একটা ছেলেকে প্রিপেয়ার করতেছে জব, মানে তাকে চাকরি দেওয়ার জন্য, ভবিষ্যৎ ক্রিয়েট করার জন্য, বাট তার মেন্টালি প্রিপারেশন যে মেয়েকে তৈরি করছে ভালো একজন জামাইয়ের সঙ্গে বিয়ে দেওয়ার জন্য। আর অধিকাংশ মেয়েরাও বা এই যে পারিপার্শ্বিক পরিস্থিতির সাথে কিন্তু তারাও মানিয়ে নিতে শিখে যায় এবং যার ফলে প্রতিষ্ঠিত হওয়া তো দূরের কথা, সংসারের গণ্ডিতে সীমাবদ্ধ থাকে। তাহলে কি হলো যে তারা ওই যে এই ক্ষেত্রে তারা ইনকাম, হ্যাঁ, খুব বেশি একটা মেয়েদের কন্ট্রিবিউশন সংসারে হয় না। আবার অনেকেই ব্যতিক্রমও আছে, অনেক মেয়ে নিজেই সংসার চালাচ্ছে, এরকমও আছে। তো এখন বংশের ভবিষ্যৎ রক্ষা এ বিষয়টি কিন্তু অনেকে ভাবে বা চিন্তা করে যে আমার মেয়ে আছে দুইটা, তো এখন এই দুইটা মেয়ে বিয়ে দিলে তারাও তো তাদের সংসার হয়ে যাবে, চলে যাবে, এখন এই বংশ প্রদীপ রক্ষা করবে কে? তো সেই ক্ষেত্রে কিন্তু ছেলের প্রত্যাশা করে। এটাও কিন্তু একটা পয়েন্ট অফ ভিউ যদি আপনি মনে করেন। আরেকটা ব্যাপার হলো যে সামাজিক অবস্থান। অনেকে চায় যে আমার এত ধন সম্পত্তি, এত সুনাম, হ্যাঁ, তো সামাজিক অবস্থান সৃষ্টির দিকে আমার ছেলে হয়নি, এটা আসলে ঠিক হবে না, আমার ছেলে সন্তান দরকার। এর জন্য অনেকে বিয়ে দুইটা তিনটাও করে। আর পাশাপাশি আরেকটা ব্যাপার হলো যে বৃদ্ধ বয়সে ছেলের ভূমিকা। অনেক বাবা মা মনে করে যে বৃদ্ধ বয়সে আমার যদি ছেলে সন্তান থাকে বা ছেলে সন্তান হয়, তাহলে বৃদ্ধ বয়সে তারা ইনকাম করে আমাদেরকে খাওয়াবে। হ্যাঁ, তো এটাও একটা যৌক্তিক কারণ আছে বটে আমাদের দেশের প্রেক্ষাপটে। কিন্তু পাশ্চাত্য দেশে অনেক কান্ট্রিতে আছে ছেলে মেয়ে ভেদাভেদ নাই, তারা কিন্তু চাকরি করছে, দিব্যি সংসার চালাচ্ছে, পরিবার পরিজনকে সহযোগিতা করছে। কিন্তু আমাদের দেশের প্রেক্ষাপট কিছুটা হলেও ভিন্ন। আরেকটা ব্যাপার হলো যে বৃদ্ধ বয়সে মেয়ের ভূমিকা কি? হ্যাঁ, একটা ছেলে ইনকাম করে তার মা বাবা ভাই বোনকে দেখলো, কিন্তু হিতে বিপরীত অনেক আছে। ছেলে বিয়ে করে সংসার করছে, আলাদা থাকছে, মা বাবা আলাদা থাকছে, এরকমও আছে। আর বৃদ্ধ বয়সে মেয়ের ভূমিকা অনেক, যে মেয়েরা চাকরি করে তারা সাধারণত যেখানেই থাকুক, স্বামীর বাড়ি থাকুক বা যেখানেই থাকুক, মা বাবা অনেকটাই খেয়াল রাখে বা রাখতে পারে, কারণ তারা আর্থিকভাবে সচ্ছল। তাই শিক্ষার গুরুত্ব কিন্তু এখানে আছে। আর একটা ব্যাপার হলো যে মেয়েরা চাইলেই কিন্তু অনেক দেখা এমন স্বামীর সঙ্গে বিয়ে হলো বা এমন পরিবারে বিয়ে হলো, চাইলেই মা বাবার কাছে আসতে পারছে না, মা বাবাকে আর্থিক সহযোগিতা করতে পারছে না, সেবা করতে পারছে না। তো এই ক্ষেত্রে সেই ক্ষেত্রে কিন্তু ছেলের ভূমিকা অগ্রণী ভূমিকা পালন করে অনেকটাই মেয়েদের তুলনায়। আর পরিশেষে আমি বলবো, ছেলে হোক মেয়ে হোক সেটা তো আল্লাহই ভালো জানেন। তিনি ছেলে হোক মেয়ে হোক তিনি এই পৃথিবীতে আমাদের মাধ্যমে, মানে মা বাবার মাধ্যমে নিয়ে আসবেন। এখন যাই হোক সেটাই বেটার আমি মনে করি। কিন্তু যদি মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে পারেন, আপনি যদি সুশিক্ষায় শিক্ষিত করতে পারেন, তাহলে হোক সেটা ছেলে অথবা মেয়ে, দুজনই কিন্তু কাজে লাগবে। আর যদি মনে করেন যে না সেটা সম্ভব না, তাহলে কেউই কাজে লাগবে না, সেটা হোক ছেলে হোক মেয়ে। এমনও পরিবার দেখেছি যাদের 7 জন 8 জন সন্তান আছে, কিন্তু এক সন্তানও মা বাবাকে দেখেন না। আবার এমনও পরিবার দেখেছি যেখানে মাত্র একজন সন্তান, কিন্তু মা বাবা ছাড়া পৃথিবীর কিছু বোঝেন না। আসলে এই ভিডিও থেকে কে কতটুকু শিক্ষা লাভ করবেন জানি না, তবে এটার আলোচনা করার উদ্দেশ্য এটাই, কিছু একটা মানে জিস্ট একটা অংশ আমরা শিখব এবং আমরা এই ধ্যান ধারণা, ছেলে হোক মেয়ে হোক যেটাই হোক, আমরা মানুষের মতো মানুষ করে গড়ে তুলব। এটাই আমার কিন্তু প্রত্যাশা এবং সেজন্যই কিন্তু এই ভিডিওটি ক্রিয়েট করা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।